এই যে, এই যে।
মা তো থুতুটা টেস্ট করে দেখলো কে।
না, আমি খেতে বেশি থুতুটা। এই, এই, এই। বরসো রে মেঘা মেঘা বরসো।
তোর কি মুখ ব্যথা হয় না ঋষি?
বরসো রে মেঘা মেঘা।
এই ঋষি, তোর মুখ ব্যথা হয় না? সারা গা কি করলো ই মা!
বরসো রে মেঘা মেঘা বরসো।
বাবা, এটা কি? এটা কি ঘোড়া?
ঘোড়া।
আবার এই যে মিমিকে, এই যে মিমিকে, নাতাশা মিমিকে আর মোমোকে থুতু করে দাও। দাও এদিকে, এদিকে ফোনের দিকে করে দাও, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ করে দাও, হ্যাঁ। আবার আবার আবার, দুটো হলো, তিনটে, ওরা তিনজন, তিনটে লাগবে। হ্যাঁ দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
এরকম কর।
এই যে করো করো করো, ওদের আরো দিয়ে দাও, আরো দিয়ে দাও।
আর ওদের থুতু লাগবে না, থুতুগুলো বিরিয়ানি দিয়ে খাবে।